গরুর মাংস খেলে ক্যান্সার হয়, এটা কিন্তু সত্যি কথা। তবে কোন ধরনের গরুর মাংস খেলে ক্যান্সার হয় সেটা কিন্তু আপনাদের খুলে বলা হয় না। আসেন এই বিষয়টা একটু বুঝাই আপনাকে। যেমন ধরেন একটা প্রসেসড মিট বা এমন একটা গরু যে কিনা গ্রেন খায়, যে কিনা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, স্টেরয়েড দেওয়া হয়েছে, মোটা তাজা করে, এই যে আপনারা কোরবানিতে যেই হাতি একটা কিনছেন না, তো গরু তো আর হাতি না, গরু তো গরু। তো এটারে হাতি বানাইছে কেমনে? এটারে বসে বসে খাওয়াইয়া খাওয়াইয়া চর্বি জমাইছে। তো যারা ওরকম হাতি কিনছে, এরা যখন গরু জবাই করার পরে দেখছেন না খালি চর্বি, খালি মাংস নাই, খালি চর্বি, এরকম পাইছেন। তো এই হাতি কেনারও বা দরকার কি? তার চেয়ে একটা দেশি জাত সুন্দর ছিমছাম কিনতেন, সেটা তো আপনার জন্য কোরবানি তো হইতো, সুন্দর হইতো। তা আপনারা কেনেন বলে তো হাতি বেচা হয় আর হাতি বানানো হয়, বুঝতে পারছেন না? আপনারা না কিনলে তো হাতি বেচা হইতো না, বানানো হইতো। তাই গরু কিনতে যে হাতি কিনছে, এটা হইলো কথা, বুঝতে পারছেন? বুঝেন না মনে, মানে এই যে গরুকে যে মোটা তাজা করে কেন করে? কারণ আপনারা যাইয়া বাজারে বড় একটা গরু কিনতেছেন, এই জন্য। আপনারা যদি স্লিম গরু কিনতে চাইতেন তাহলে কিন্তু সবাই স্লিম বানাইতো, যে না ওরা দেশি জাত, স্লিম ফিগার, ওকে নিবে, তাহলে আমি ওই রকম গরুই বাজারে আনবো। আর বড়গুলা কেউ কেনে না, হ্যাঁ, কোনো লোক বড়টা কিনতে চায় না, তো বড়টা আইনে বিক্রি করতে পারে নাই, এবছর পারে নাই, নিয়ে গেছে মন খারাপ করে, পরের বছর আইনে বিক্রি করতে পারে না, কয় যে না ভাই আমি এর মধ্যে নাই, ঠিক কি না? তা আপনাদের চোখের মধ্যে এত বড় একটা, হ্যাঁ, তো সে ফর এক্সাম্পল একটা উদাহরণ দেয়, উদাহরণটা আপনাদের কেমন লাগবে, তবে একটা উদাহরণ মজার। ধরেন আগের কালের নায়িকা আমরা যখন ছোটোবেলায় দেখেছি, পর্দা জোড়া একজন নায়িকা, বুঝেন নাই, মানে বেশ মোটা সোটা, হ্যাঁ, তাইলে একটা নায়িকা হয়। কারণ তখন সিনেমা দেখতো ধরেন ওই যে বিশেষ করে রিক্সা টিক্সা যারা চালায়, ওদের বউরা ছিল চিকনা চিকনা, তোরা চোখ ভরে বড় একটা জিনিস দেখতে পর্দার টাকা দিয়ে গেছে, ওখানে যদি আর এক চিকনা দেখে তা তোর হবে না, বুঝেন নাই কথা? আর এখন নায়িকা হলো সব চিকনা চিকনা, কারণ এখন সিনেমা যারা দেখতে যায় এদের সবার বই মনে হয় মোটা সোটা, জানি না, I don't know, মানে আর বউ তো কারো ভাল লাগে না, পরেরটা ভাল লাগে, হ্যাঁ, এটাই হচ্ছে আমার ন্যাচারাল। তো যাক, এটা আমি জানি না কোনটা সত্য মিথ্যা, মানে মনে হইলো আর কি। তো এখন ধরেন এখন তো আর কোনো নায়িকা মোটা হইতে চাইবে না, মোটা হলে তো আর পরিচালক তাকে নিবে না, এখন শুকনা হইতে চাইবে। ঠিক কোরবানির গরুও যদি আপনারা ওইরকম ওই শুকনা শুকনা পছন্দ করতেন তাহলে সবাই শুকনা গরুই আনত, বুঝলেন নাই? আপনারা যদি মোটা পছন্দ করেন বলেই মোটা। এখন কিন্তু মোটা নায়িকা কম নাকি আছে দুই একজন, কিন্তু কম, হ্যাঁ নাকি, বুঝেন নাই? আর দুই একজন যারা আছে তারা এমন ভূমিকা অভিনয় করে যে ওই চরিত্রটাই মোটা চরিত্র আর কি, এবং মোটা মানুষের কি কষ্ট মষ্ট এটা নিয়ে হয়তো নাটক সিনেমা বানাইছে, বুঝতে পারছেন না? তারপরে নাটকের নাম দিব সাইজ ডাজন্ট ম্যাটার, মানে মোটা হলে হয় মানুষ, এরকম আর কি। যাই হোক, তা এখন চরিত্রের প্রয়োজনে, হ্যাঁ, এখন দেখেন এই কথাগুলো যে বলতেছি, এই যে কোরবানির গরু মোটা তাজা করছে, তাহলে কি করছে? কেমিক্যাল মিক্সড করছে, তারপরে ইঞ্জেকশন মারছে, স্টেরয়েড দিছে, একটা জায়গায় বসায় রাখছে বা দাঁড়া করে রাখছে, এবং খালি খাওয়াইছে, গ্রেন খাওয়াইছে। তো গ্রেন খাওয়ালে গরুর ইনসুলিন রেজিস্ট্যান্স হবো, চর্বি জমে যাবো, আর চর্বি জমলে মোটা হবে। আপনারা যেমন মোটা হন, গরু একই প্রক্রিয়া মোটা হয়। আপনারা হয়তো মাইন্ড করেন না, আপনাদের গরুর সাথে তুলনা করতেছি না, মানে প্রক্রিয়াটা একই। মানে ধরেন ফার্মের গরু হাঁটাচলা করেন, আমরাও হাঁটাচলা করি না, হ্যাঁ খালি খায়, আমরাও ধরেন খালি খাই। তা হ্যাঁ ধরেন গ্রেন খায়, এত খাওয়া ঘাস, ঘাসের বদলে ঘাস খেলে এত সহজ না মোটা হইব। তা আপনারা ধরেন শাকসবজির বদলে ভাত, রুটি মুটি, ফল, দুধ বেশি করে খাইতেছেন, হ্যাঁ তো কাজ কাম করেন না, বেশি করে খান, তো খাইলে কী হবো? এভাবে চললে কী হবে? আর যদি সাথে স্টেরয়েড খান, যেমন মেয়েরা ওই যে বড়ি টড়ি খায় না, বিভিন্ন পিল টিল খাইলে আরও মোটা হয়ে যায়, কেন? ওই যে ওগুলো তো স্টেরয়েড, এগুলো হরমোন, বুঝছেন, এগুলো এই জাতীয় হরমোন জাতীয়, তো এগুলো খেয়ে। আর যারা স্টেরয়েড মুখ দিয়ে খায় না, কিন্তু টেনশন করে নিজেরা বানায় শরীরের মধ্যে স্ট্রেস, কর্টিসল তৈরি করে, বুঝতে পারছেন? টেনশন করে নিজে ভিতরে বানায়, তৈরি করে, তো খাওয়া লাগে না, ওরা ভিতরে বানাইতে পারে। হ্যাঁ, তো 24 ঘন্টায় এতগুলো স্টেরয়েড, তাহলে কী হবে? ফুলে যাবে, মোটা হয়ে যাবে, রসা হয়ে যাবে। তা ঠিক একইভাবে ওই গরুরও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, বুঝতে পারছেন? ইনসুলিন বেশি থাকলে মোটা। আর এই ইনসুলিন বাড়ানোর জন্য গ্রেইন খাওয়াইতে হয়, গ্রেইন। তাহলে ঘাস খাওয়া গরু একরকম, আর গ্রেন খাওয়ানো আর একরকম। আর যেটা হাঁটাচলা করে, ধরেন হালের গরু, এগুলো কি একে মোড়ানি? এগুলো তো স্লিম ফিগার। তা আমাদের যারা রিক্সা ভ্যান চালায় এরা কি একে মোড়ানি? যারা মাটি কাটে ইট ভাঙে এরা কি এরকম নাকি? এক দেখছেন না একেবারে একজন ওই যে ইট ভাঙতেছে এই মোটা নাকি, দেখছেন একজনও? সব শুকনা। যারা এই যে সিমেন্টের বস্তা, এই যে দেখেন আফতাবনগর কত বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তো যারা ওই যে সিমেন্টের বড় বড় বস্তা নিয়ে নিয়ে মাথায় হাঁটতেছে, আরও একটা দুইটা না অনেকগুলা, হ্যাঁ, তাকে গাঢ় স্পন্ডালাইসিস হইতেছে না, মাজাও ঠিক আছে, ঘিরেও ঠিক আছে, আর এরকম মোড়া গদাও নেই, সব 6 প্যাক, 3 প্যাক, 4 প্যাক এরকম প্যাকালা নাকি, বুঝেন নাই? এখন দেখেন তাহলে দুটো গরু কি এক হইলো? একটা হলো ঘাস খায়, চড়ে বেড়ায়, দেশি জাত, তার মানে ওর জাত ঠিক আছে, তারপর চলাফেরা ঠিক আছে, খাওয়া তার খাবার ঘাস সে তাই খায়, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে থাকে, রোদে যায়, হ্যাঁ। তো এখন এইরকম একটা গরু, এই গরুর মাংস খেলে এখানে যে ফ্যাট, সেই ফ্যাটটা আপনার জন্য উপকারী, সেখান দিয়ে আপনার টেস্টোস্টেরন, ভিটামিন ডি, মেয়েদের ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন এগুলো তৈরি হবে। তবে হ্যাঁ, পরিমিত খেতে হবে, আগেই বলছি অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত খেলে জঞ্জাল জমে যাবে, যে কোনো খাবার অতিরিক্ত খাওয়া যাবে না। তো এখন আপনি এটাও যদি 2-4 কেজি খাইয়ে ফেলেন, হলে অসুবিধা হবে।
যে আমি হ্যাঁ ওই যে মোল্লাখানাতে গেছি, তো ভাত না খাইয়ে খালি গরু ঢুকাইছি, হ্যাঁ মানে সমানে টানছি। ওখানে গেলে কিন্তু ভাত খায় না, খালি গরুর মাংসই খায়, সমানে টানে, কারণ মানে গরুটাই তার জন্য দামি জিনিস। হ্যাঁ, হিসাব করে কয় টাকা রিক্সা ভাড়া দিয়ে গেলাম, পোষাইল নি। আর যদি বিয়ের দাওয়াতে যায় হলে তো চিন্তা করে কয় টাকার গিফট কিনছি, হ্যাঁ খাইছি কয় টাকার, পোষাইছে নি। হ্যাঁ, তাহলে হ্যাঁ 5,000 টাকার গিফট দিয়ে যদি অল্প একটু খেয়ে চলে আসে, সবজি একটু ডিম খেয়ে যদি চলে, তাহলে এটা কি লস হয়ে গেল না? হ্যাঁ, তো এখন দেখে যে লস করা যাবে না আর কি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।